ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সকাল ছটায় তাপমাত্রা পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ একানব্বই শতাংশ ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দীর্ঘদিনের শুষ্ক আবহাওয়া ও গরমের পর ঢাকায় অবশেষে স্বস্তির ইঙ্গিত মিলেছে। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রাজধানী ও আশেপাশের এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এতে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে বলে জানিয়েছে। দুপুর বারোটা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দিনের কিছু সময় হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এ সময় দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা ছিল একানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর গত চব্বিশ ঘন্টায় ঢাকায় এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে মঙ্গলবার রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, বুধবার দেশ জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে।